কাউকে অভিশাপ দিতে হয় না, সেই অভিশাপ ঘুরে ফিরে নিজের উপরেই চলে আসে।
কথাটা কেন বললাম, চলুন তাহলে সেই ঘটনাটা শুনে আসি।
দুজন মহিলা খুবই ভালো সম্পর্ক, তার আত্মীয়তাও আত্মীয় ছিল। তো একজন মহিলার ঠোঁটে একটা প্রবলেম ছিল, একটা জটঠোসের মতো উঠতো, ওইটা আর কি প্রায় বছর খানেক তাকে অনেক জ্বালা যন্ত্রণা দিচ্ছিল। একই জায়গায় একই স্থানে বছর ভরেই সেটা উঠতো, আবার চলে যেত, আবার উঠতো একই জায়গায়। তো সে ডাক্তার দেখিয়েছে, অনেক কিছুই করেছে, কিন্তু সেটা যাচ্ছিল না। হঠাৎ করে অপর ব্যক্তির সাথে, তার সাথে, তার ওই রিলেটিভের সাথে, তার একসাথেই খাওয়া দাওয়া করতো, একসাথেই ঘুমাতো, একসাথেই চলাফেরা করতো। হঠাৎ করে তাদের সাথে মন মালিন্যতা হওয়াতে অপর ব্যক্তি ওই ব্যক্তি তাকে একটা অভিশাপ দিল বা একটা তুলনা দেখালো যে আল্লাহ তোর বিচার করেছে, দেখোস না কি হয়েছে, তোর ঠোঁটে একটা উঠেছে, আল্লাহর বিচার। তো আল্লাহর কি রহমত, আল্লাহর কি মহিমা, রাখি আল্লাহ মারেন কে। কাউকে অভিশাপ দিতে হয় না। ওই ব্যক্তিটা যেদিন অভিশাপ দিয়েছেন, অপর ব্যক্তিটা কিন্তু ওই দিন থেকে কান্না করে আল্লাহকে বলছিল, আল্লাহ এটা কি আপনার বিচার? আমি কি এতটাই খারাপ ছিলাম? আমি কি কারোর জন্য কিছু করিনি? যখন এই কথাটা বললে আল্লাহর কাছে কান্নাকাটি করলো, আল্লাহর কি রহমত, পরের দিনই সেই ব্যক্তিটা ঠোঁটে সেটা একেবারেই গায়েব হয়ে গেল, একেবারেই নাই হয়ে গেল। তো এই গল্পটাতে কি বোঝা গেল, যেই লোকটা, যেই ব্যক্তি অভিশাপ দিল তার জন্য ভয়ঙ্কর কিছু অবশ্যই অপেক্ষা করছে, কারণ অভিশাপ দেওয়া ব্যক্তির অভিশাপগুলো সেই ব্যক্তির লাগে না, কিন্তু যে অভিশাপ দিয়েছে তার কাছেই কিন্তু সেটা ফিরে আসে। অথচ জানেন না আপনারা, সেই ব্যক্তিটার কিন্তু তার চাইতেও ভয়াবহ অসুখ আছে তার শরীরে, কিন্তু সেটা না দেখে উনি অপরজনকে ঠিকই কিন্তু খোঁটাটা দিয়ে দিল। তো যাই হোক, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর সবকিছু নিয়ে কথা বলতে হয় না। তো অনেক কষ্টতেই হয়তো গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো জানাবেন। আর কাউকে কখনো অভিশাপ দিবেন না, কাউকে অভিশাপ দেওয়া ঠিক না, অভিশাপগুলো নিজেদের মধ্যেই এসে পড়ে। ওই যে আল্লাহর মার দুনিয়ার বার। তো কথা বলতে বলতে ভিডিওর অনেক অনেক দূর কিন্তু চলে এসেছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। আর একটা কথা কি জানেন, যতই আপনজন হোক না কেন, যতই কাছের মানুষ হোক না কেন, নিজের পার্সোনাল কথা, নিজের ফ্যামিলির কথা, নিজের ব্যক্তিগত কথা কখনো কারো কাছে শেয়ার করবেন না, বলবেন না। এতে যেটা হবে, আপনার অনেক পছন্দের মানুষ, অনেক ভালো লাগার মানুষ, ভালোবাসার মানুষও এক সময় অল্প কিছু কথা কাটাকাটিতেও কিন্তু আপনাকে সেটা নিয়ে খোঁটা দেওয়া শুরু করবে। সেটা আপনার যত আপনজনই হোক না কেন আর যত ভালোবাসার প্রাণের মানুষ হোক না কেন, নিজের স্বার্থের জন্য বিন্দু পরিমাণ ছাড় দিতে আপনাকে ছাড় দিবে না, ছাড় দিবে না, বিন্দু পরিমাণ ছাড়ও কিন্তু দিবে না। সেজন্য যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের পার্সোনাল কথা কারো কাছে শেয়ার করবেন না, নিজের ফ্যামিলির কথা কারো সামনে বসে বসে বলবেন না, শুনবেন না। হ্যাঁ, তার সামনে যদি কেউ আপনার সামনে বসা থাকে, আপনার ফ্যামিলির কারো কথা উঠে আসে, তখন আপনি যেটা করবেন, তার সামনে থেকে উঠে যাবেন, নয়তো কল আসলে কোনো পার্সোনাল কথা থাকলে বলবেন যে আমি পরে কল দিব। তারপরও নিজের ব্যক্তিত্বকে এভাবে লুটিয়ে দিবেন না, এটা ঠিক না। আমি নিজে সাফার করেছি এই বিষয়গুলো, এজন্যই আপনাদের সাথে বললাম। আমি জানি আমার অনেক অভিজ্ঞ আপা ভাইয়ারা ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মে আছেন যারা আমার চাইতে অনেক ভালো বুঝেন। আমি তো একজন আনাড়ি মানুষ, আমি অনেক বুঝি না, না বুঝার কারণেই কিন্তু আমি অনেক হোঁচট খেয়েছি, অনেক শিক্ষাও পেয়েছি। তো এই শিক্ষাতে যদি আমার শিক্ষা না হয় তাহলে আর জীবনও আমার শিক্ষা হবে না। তবে আমি আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। সকালে কি কি করলাম, মা মেয়ে কি খেলাম, মা মেয়ে পড়ালাম এবং নাস্তা করলাম, এখান থেকে ভিডিওটি শেষ করলাম।
কে পড়ালাম।
কথাগুলো বা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। এখনও কিন্তু আমার অনেক অনেক কাজ আছে। আমার ভিডিও ভালো লাগলে আমার সংসারের কাজকর্ম কীভাবে কি করি, মেয়েকে নিয়ে একা সংসার, যদি কেউ আমার ভিডিও দেখে ভালো লাগে বা কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন আর কমেন্টের মাধ্যমেই জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।